আজকে আমি আলোচনা করব ব্লেন্ডেড প্রসেস নিয়ে, pc অ্যান্ড cvc। তো বর্তমানে স্পিনিংগুলোতে সাধারণত ব্লেন্ডেড প্রসেসটা বেশি চালানো হচ্ছে, pc cvc, ঠিক আছে। এরপর হচ্ছে টিসি হতে পারে, হ্যাঁ, কটন লিনেন হতে পারে। তো যাই হোক, যে আমি আজকে pc cvc নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি pc। পিসির ফুল মিনিং হচ্ছে পলিস্টার কটন। পিসির ফুল মিনিং হচ্ছে পিতে পলিস্টার আর সিতে কটন। তো 100% পলিস্টারের সাথে 100% পলিস্টারের সাথে 100% কটন ব্লেন্ড করার পদ্ধতিকে আমরা pc বলবো। তো সাধারণত পলিস্টারের ক্ষেত্রে যে রেশিওগুলো ইউজ করা হয় স্পিনিং মিলগুলোতে, সেটা হচ্ছে pc 50-50, দেন হচ্ছে pc 80-20, দেন হচ্ছে pc 65-35। তো এই তিনটা রেশিও সাধারণত ইউজ করা হয় বেশি, কারণ বাইরের চাহিদা অনুযায়ী কিন্তু সেটা দেওয়া হয়। নর্মালি বাইরের চাহিদা কিন্তু এই তিনটি রেশিওর ভিতরে থাকে। হ্যাঁ, যারা স্পিনার আছে তারা কিন্তু এই রেশিওগুলোই পিসির ক্ষেত্রে করে থাকে। এখন কথা হচ্ছে যে আমরা যখন এটা হ্যান্ড মিক্সিং দিই, ম্যানুয়াল মিক্সিং দিই, সেক্ষেত্রে কিংবা যেটা অটো ব্লেন্ড হয়, অটো ব্লেন্ডের ক্ষেত্রে মানে আমরা যেভাবে দিই না কেন সাধারণত যে কটন কত পার্সেন্ট দেওয়া হয়, পলিস্টার কত পার্সেন্ট দেওয়া হয়, এই বিষয়টা আসলে যারা এই মানে অফিসিয়াল লেভেলে আছে তারা কিন্তু একটু কমই জানেন। হ্যাঁ, বিষয়টা জানার আগ্রহ তাদের কম, তো তাদের জন্য এই ভিডিওটি। এখন কথা হচ্ছে যে পলিস্টার আমরা দিব হচ্ছে, দিই সাধারণত পলিস্টার কি 50% আর কটন হচ্ছে 50%। তো এখানে পলিস্টার, এখানে যেহেতু পলিস্টারের ভিতরে শর্ট ফাইবার থাকে না, এই জন্য পলিস্টার যেটা আছে আমরা 48% দিয়ে থাকি, ঠিক আছে। আর হচ্ছে আমরা এই কটন দিয়ে থাকি সাধারণত 52%। তো এটা কেন? এটা হচ্ছে যে কটনের ভিতরে সাধারণত শর্ট ফাইবারের পরিমাণটা বেশি থাকে, এই জন্য কটনের যে পার্সেন্টেজ এটা আমরা বেশি দিয়ে থাকি। আর পলিস্টারে যেহেতু শর্ট ফাইবার থাকে না, এক্ষেত্রে যে এখানে যে পার্সেন্টেজ সেটা আমরা কম দিয়ে থাকি, ঠিক আছে। তাহলে pc 80-20-এর ক্ষেত্রে কি হবে?
80-20 ক্ষেত্রে হবে যে আপনার যেহেতু এটা 80% হচ্ছে পলিস্টার, তাহলে আমরা এখানে দিয়ে থাকবো 78% প্লাস হচ্ছে 22% হচ্ছে কটন, ঠিক আছে? যেটা বললাম যে শর্ট পেপার বেশি থাকার কারণে আমরা কটনে এটা দিয়ে থাকি। এবার হচ্ছে যে 60 35-এর ক্ষেত্রে কী হবে, তাহলে 63% প্লাস হচ্ছে 37%, তার মানে কি 48 প্লাস 52 100, তাই না? 78 প্লাস 22 100 100, 63 প্লাস 37 100 100, ঠিক আছে? তো এটা সমান হচ্ছে 100%, এটা সমান হচ্ছে 100%, এটা সমান হচ্ছে 100%, ঠিক আছে? অর্থাৎ 100 মিলাতে হবে। তো pc প্রসেসে যে সুবিধাগুলো সেটা হচ্ছে যে আপনার আমরা যখন রিং মেশিনে চালিয়ে থাকব তখন এটার যে, সরি এটা আমি পরে আসি। তো এই যে আমরা যে পলিস্টারটা ইউজ করতেছি, এই পলিস্টারটা আসলে কি পলিস্টার আমরা ইউজ করে থাকি? তো ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে কি করা হয় যে Indorama and China polyester, maximum Indorama and China polyester use in factory, ঠিক আছে? তো সাধারণত এই পলিস্টারগুলো ইউজ করা হয়। আরও বিভিন্ন ধরনের বিভিন্ন অরিজিন, হ্যাঁ, বিভিন্ন টাইপের পলিস্টার আছে। যাই হোক, এই দুটো সাধারণত বেশি ইউজ করা হয়, বিশেষ করে ইন্দোরামাটা, ঠিক আছে? ইন্দোরামার এটা অরিজিন হচ্ছে ইন্দোনেশিয়া থেকে, ঠিক আছে? অরিজিন হচ্ছে ইন্দোনেশিয়া। এটা লেন্থ সাধারণত হয়ে থাকে, এটা লেন্থ পলিস্টার যে লেন্থ আছে, পলিস্টার লেন্থ প্রায় সব অরিজিনের কিংবা যে টাইপের যে পলিস্টারগুলো আছে এগুলো লেন্থ সাধারণত 38 মিলিমিটারই হয়ে থাকে, ঠিক আছে? আর ডেনের হয়ে থাকে তো ডেনিয়ার হয়ে থাকে 1.4। যারা স্পিনার আছে তারা কিন্তু এই 1.4 ডেনিয়ারটা কিন্তু বেশি বেশি চায়, ঠিক আছে? এটা সবচেয়ে ভালো। তো আমরা যদি রিং মেশিনে আসি, রিং মেশিনের ক্ষেত্রে যেটা হয় যে breakage rate low in ring frame, ঠিক আছে? তো সাধারণত এই আমরা যখন pc প্রসেসটা রিং মেশিনে চালিয়ে থাকি তখন কিন্তু আপনার ব্রেকেজ রেটটা খুব কম হয়, ব্রেকেজ পার্সেন্টটা খুব কম হয়, খুব ভালো চলে মেশিন। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ম্যাক্সিমাম স্পিড আমরা এই মেশিনগুলোতে দিতে পারি। Maximum speed can be provided. আমরা ম্যাক্সিমাম স্পিডে কিন্তু রিং মেশিনে দিতে পারি, ঠিক আছে? আর এর হচ্ছে যে আপনার যে সিএসপি লেভেলটা, সিএসপি লেভেল, হ্যাঁ, সিএসপি লেভেল is high, অর্থাৎ আমরা যখন pc চালিয়ে থাকি, ধরুন 30 count এর ক্ষেত্রে আমাদের ধরুন 30 অ্যানি এর ক্ষেত্রে সাধারণত সিএসপি থাকে 3200 থেকে 3400, ঠিক আছে? এর মধ্যে এই সিএসপি সাধারণত হয়ে থাকে সিএসপি। তো এরপর আসি আমি যে cvc PROCESS। তো সিভিসির যে ফুল মিনিংটা, এটা কিন্তু অনেক সময় ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে, ইন্টারভিউ বোর্ডেও ধরে থাকে। cvc ফুল মিনিং হচ্ছে, আমরা কম বেশি সবাই জানি, cheap value of cotton, cheap value of cotton, এটা হচ্ছে CVC full meaning, cheap value of cotton. অর্থাৎ এই cvc প্রসেসে সাধারণত কি করা হয় যে কি কি রেশিও চালানো হয় বাইরের চাহিদা অনুযায়ী। cvc 60-40, এটা হচ্ছে কমন। এরপর হচ্ছে যে cvc 80-20, এরপর হচ্ছে cvc 70-30। আসলে এই রেশিওগুলো কমন, এগুলো সাধারণত বায়ার সাধারণত এটা রিকোয়ারমেন্ট দিয়ে থাকে, এইভাবে আসলে করা হয়, ঠিক আছে। তো cvc ক্ষেত্রে এখানে তাহলে কীভাবে হবে, এখানে কিন্তু 100% পলিস্টার ইউজ করা হবে, সেম পলিস্টার এবং পলিস্টার কটনের মতো, পিসির মতো 100% পলিস্টার এবং কটনের সংমিশ্রণে মানে ব্লেন্ড করার পদ্ধতিকে আমরা cvc বলবো, ঠিক আছে। তো cvc ক্ষেত্রে এখানে যে কটনটা, এটা হচ্ছে কটন, এটা হচ্ছে পলিস্টার। তো কটন কত পার্সেন্ট দেওয়া হয়? কটন ওই যেটা বললাম যে যেহেতু কটনের শর্ট ফাইবারের পরিমাণ বেশি থাকে, এই জন্য কটনে সবসময় পার্সেন্টেজ বেশি দেওয়া হয়। ধরুন এখানে 60-র জায়গায় 63% হতে পারে, হ্যাঁ 62% হতে পারে। সেম আমি যদি পলিস্টার ক্ষেত্রে বলি, অনেক জায়গায় কিন্তু এখানে 47 দিয়ে থাকে, অনেকে আবার এখানে 53% দিয়ে থাকে, ঠিক আছে। 2 or 3% দেওয়া হয়। তো আমি এখানে তাহলে 62% ধরবো কটন, আর হচ্ছে পলিস্টার আমি দিব হচ্ছে 38%, ঠিক আছে, পলিস্টার 38, তাহলে হচ্ছে 100%। ওকে, এটাও তাই যে তাহলে cvc 80-20 ক্ষেত্রে কী হবে, কটন হচ্ছে আপনার 82% আর পলিস্টার হচ্ছে 18%, হ্যাঁ তাহলে হচ্ছে এই 100%। এরপর আসে 60-70-30 ক্ষেত্রে এটাও সেম, যদি আমি এখানে 70%-এর বেলা আমি কটন ধরবো 72%, আর হচ্ছে পলিস্টার ধরবো আমি 28%, তাহলে কত হলো 100%। ওকে, এইভাবে সাধারণত রেশিও ম্যানুয়াল মিক্সিং অথবা অটো ব্লেন্ডে এইভাবে দেওয়া হয়, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে সেম যে ম্যাক্সিমাম ইন্দোরামা এবং চায়না পলিস্টারই ইউজ করা হয়, হ্যাঁ Indorama and China polyester, China polyester. Okay, এটাও পলিস্টার যে লেন্থ আছে এটাও 38 মিলিমিটার লেন্থ, আর ডেনিয়ারটা সেম 1.4 ডেনিয়ার ইউজ করা হয়। এরপর যে breakage rate low, ঠিক আছে, কিন্তু পলিস্টার কটনের চেয়ে কিন্তু এটা একটু হলেও বেশি হবে, কারণ এখানে কিন্তু কটনের পরিমাণটা বেশি, ঠিক আছে। তো কটনের পরিমাণটা সাধারণত এই যে বেশি হলে সেখানে কিন্তু ব্রেকেজ পার্সেন্টেজ একটু বেশি হবে। আর যদি পলিস্টারের পরিমাণ বেশি হয় এই পিসির ক্ষেত্রে, তাহলে এখানে ব্রেকেজ পার্সেন্ট একটু কম, মানে কম হবে। cvc ক্ষেত্রে একটু বেশি হবে, আর পলিস্টার pc ক্ষেত্রে একটু কম, ক্ষেত্রে কম, cvc ক্ষেত্রে একটু বেশি হবে। কারণ হচ্ছে এখানে পলিস্টার পরিমাণটা বেশি, তো পলিস্টার বেশি থাকার কারণে এখানে স্ট্রেংথটা ভালো হয়, ঠিক আছে, সুতরাং যে শক্তিটা সেটা ভালো হবে। তো রিডিং ফ্রেম, তো এখানে সেম যে maximum speed can be provide, এখানেও ম্যাক্সিমাম স্পিড দেওয়া যায়, কিন্তু এটার মতো না। ধরুন আপনি এই pc র ক্ষেত্রে আপনি স্পিড দিয়েছেন 16,500 RPM, আর আপনি cvc ক্ষেত্রে দিতে পারবেন সর্বোচ্চ 16,000, ঠিক আছে। আর সিএসপি লেভেল এটাতে যদি আমি 30 count সিএসপি, যদি আমি 30 count এর ক্ষেত্রে ধরি 30 এনি, তাহলে আপনার সিএসপি এখানে 2700 থেকে 3000-এর মধ্যে হয়ে থাকে। 2700 থেকে 3000-এর মধ্যে সাধারণত সিএসপি হয়ে থাকে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।